আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা আয়রন। এখানে আমি একটা সিল্কের কাপড় আয়রন করতে গিয়ে এটা পোড়া লেগে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কোনোভাবে উঠছে না। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ওষুধ, যে কোনো ওষুধ নিলেই হবে, এটা দিয়ে আমি এখন এই দাগটা উঠাবো। এর জন্য আমি এই তো এখানে লাইন দিয়েছি, দিয়ে এই তো এটা গরম হয়ে গিয়েছে, এখন গলে যাচ্ছে। আর এখন আমি এই তো ওষুধটা দিয়ে এটাকে ঘষা দিব। এটা খুব সাবধানে করতে হবে, কারণ হাত লাগলে হাতটা পুড়ে যেতে পারে। এই তো দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এর আগে আমি অনেকবার ট্রাই করেছি অনেকভাবে, কিন্তু হয়নি। লাস্ট আমি এই ওষুধটা ট্রাই করছি, খুব সুন্দরভাবে দাগটা উঠে যাচ্ছে। এই যে দেখেন, এটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আপনারাও চাইলে এইভাবে দাগটা উঠাইতে পারেন। এখন আমি এটাকে ভালোভাবে ক্লিন করে নেব। এটা আমি এখন ক্লিন করে নেব একটা ন্যাকড়া দিয়ে। এই যে দেখেন খুব সুন্দরভাবে এটা উঠে গিয়েছে। এটাকে আমি আরও কিছুক্ষণ ঘষে নিচ্ছি। এই যে দেখেন ধোঁয়া বের হচ্ছে, অনেক গরম হয়ে গিয়েছে এটা। এখন আমি সুইচটা অফ করে নিয়েছি, নিয়ে এখন আমি এই ন্যাকড়া দিয়ে এটা মুছে নিব। খুবই সাবধানে করতে হবে কাজটা, কারণ হাতে লাগলে কিন্তু হাতটাই পুড়ে যাবে। এই যে সবাই ভালো থাকবেন। টিপসটি ভালো লাগলে কমেন্ট করবেন।